আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের Property seller ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে জমি সহ একটা রেডিমেড টিনসের বাড়ি দেখাবো, যে বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং দেখতে পাচ্ছেন মিটার, আর বাড়িটিতে রুম আছে আঠারোটায়। এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে অবশ্যই বলবো, তবে বাড়িটির আশেপাশে পরিবেশগুলো দেখিয়ে আসি। দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে বাড়ি এবং বাড়িটির ঠিক পাশেই আপনার দুইতলা বিশিষ্ট বিল্ডিং আছে এবং এই জায়গাটি সিটি কর্পোরেশন আওতাভুক্ত হয়। এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এটা হচ্ছে আট ফিট প্রশস্ত আপনার বাড়িটিতে প্রবেশের রাস্তা। এই রাস্তাটার কাজ কিন্তু চলছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে সামনে যে ড্রেনের পাইপ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভরাট হচ্ছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এই যে যে মানুষটা গেল সেখান থেকে কিন্তু রাস্তার কাজ হয়ে গেছে। এগুলো একদম সম্পূর্ণ যে পাইপগুলো দেখছেন ড্রেনেজ ব্যবস্থার, এগুলো ভরাট হয়ে যাবে, মাটি দিয়ে এগুলো ভরাট করা হবে। তো এই আট ফিট রাস্তা দিয়ে আপনারা সরাসরি মেন রাস্তার সাথে যেতে পারবেন। কয়েক মিনিট সময় লাগবে একদম মেন রাস্তায় যেতে। খুবই ঘনবসতিপূর্ণ এরিয়া। এই যে দেখেন এখান থেকে একদম রাস্তার কাজ হয়ে গিয়েছে। এই যে এইভাবে আপনার সম্পূর্ণ মাটি দিয়ে ভরাট করে পাইপগুলো ঢেকে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ঘনবসতিপূর্ণ এরিয়া, আশেপাশে এখানে প্রতিনিয়তই বাড়িঘর তৈরি হচ্ছে এবং বহুতল ভবনও তৈরি হচ্ছে। যেহেতু সিটি কর্পোরেশন এরিয়া, আপনারা অবশ্যই সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর দেখতে পাচ্ছেন এইদিকে এসে রাস্তাটা কিন্তু চওড়া হয়ে গিয়েছে, এইদিকে রাস্তার প্রশস্ততা আরও বেশি।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
আপনারা সরাসরি কিন্তু বাইক নিয়ে একদম বাড়িটির কাছে প্রবেশ করতে পারবেন। একদম এরকমভাবেই পুরো মাটি দিয়ে আর কি ড্রেনের যে পাইপগুলো আপনাদেরকে দেখালাম সেই পাইপগুলো ঢেকে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন নতুন বাড়ি করা হচ্ছে। এই জায়গার পরিমাণ হচ্ছে সাত শতাংশ এবং দেখতে পাচ্ছেন পাশে হাই রাইজ বিল্ডিং এবং প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া। আপনারা যারা টিন সেট বাড়ি খুঁজছিলেন রেডিমেড এবং দেখা যাচ্ছে যে প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। দেখা যাচ্ছে টিন সেট বাড়ি আছে, আপনারা চাইলে সেখানে ফাউন্ডেশন দিয়ে কিন্তু বিল্ডিং করতে পারবেন। এই যে এটা হচ্ছে মেন রাস্তা। এই মেন রাস্তা প্রায় পনেরো ফিট প্রশস্ত, যেটা আপনার এই শাখা রাস্তা বারো ফিট এবং বাড়িটির সামনে থাকবে আট ফিট রাস্তা। সরাসরি বাড়িটির সাথে আপনারা চলে আসতে পারবেন বাইক নিয়ে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাড়ি। এখানে মোট আঠেরোটা রুম করা আছে এবং প্রত্যেকটি রুমই ভাড়া দেওয়া আছে। সেপারেট আপনার হচ্ছে ওয়াশরুম, তিনটা থেকে চারটার মতো ওয়াশরুম আছে। আর রুমই হয়ে আপনার আছে আঠারোটার মতো এবং এই আঠারোটা রুম থেকে প্রতি মাসে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন নাওজুরি বাস স্ট্যান্ডের কাছে। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন প্রতিটি রুমে গেটের সামনে রুম নাম্বার দেওয়া আছে। মোট আঠারোটি রুম ভাড়া দেওয়া আছে। যেহেতু সাত শতাংশ জায়গা, অনেকগুলো রুম করা হয়েছে। আপনারা এখন দেখা যাচ্ছে যে যেই টাকা মানে এই জায়গার প্যাকেজ মূল্য যেটা, সেটা ইনভেস্ট করলে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন। অথবা যদি আপনারা চান যে না, আমরা এখানে দেখা যাচ্ছে যে পুরোটা ভেঙে ফাউন্ডেশন দিয়ে একদম বহুতল ভবন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণ ভাড়া পাবেন। সেটা একটা ইনভেস্টের ব্যাপার। আর রানিং এখন এখান থেকে ভাড়া আসছে টিনসের বাড়িটি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। রুম দেখা যায় সাত শতাংশ জায়গা, রুমগুলো কিন্তু আরও ডাবল করা যায় তো, কিন্তু আপনার রুমের স্পেস বড় করা হয়েছে এবং রুমে ঢোকার জন্য এই রাস্তাগুলো কিন্তু প্রশস্ত করা হয়েছে এবং সেপারেট আপনার ওয়াশরুমও করা হয়েছে। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, জায়গাটা খুবই সুন্দর হবে, কারণ আশেপাশের পরিবেশগুলো আমি ভিডিওর শুরুতেই দেখালাম যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। একদমই ঘনবসতিপূর্ণ এরিয়া। আপনার এখানে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করলেও কিন্তু রুমগুলো সাথে সাথেই ভাড়া হয়ে যাবে।
এখানে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ এবং এখানে আপনার হচ্ছে বৈধ বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে এবং প্রতি মাসে এই জায়গাটা থেকে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। সাত শতাংশ জায়গার উপরে টিন সেট রুম করা হয়েছে এবং টিন সেট বাড়িটিতে রুম আছে মোট আঠারোটা। আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর। আপনার মেন রাস্তা থেকে শুধুমাত্র জমিটিতে যেতে কয়েকটা মিনিট সময় লাগবে। আর মেন রাস্তা পনেরো ফিট, সেই রাস্তাটা আপনার এই যে শাখা রাস্তা বারো ফিট প্রশস্ত পাবে এবং বাড়িটির সামনে আট ফিট রাস্তা একদম এরকম আপনার মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে। একদম যেই পাইপগুলো আপনাদেরকে দেখালাম ড্রেনেজ এর যে পাইপ, সেগুলো কিন্তু এরকম মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে। এই যে এরকম মাটি দিয়ে আশা করবো আপনাদের চলাচলের খুবই সুন্দর হবে এবং সরাসরি বাইক নিয়ে বাড়িটির কাছে প্রবেশ করতে পারবেন। তো ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।